বড় প্লেয়াররা অবভিয়াসলি বড় মঞ্চ বেছে নেয়, বড় ম্যাচ বেছে নেয় নিজেদের প্রুফ করার জন্য যে সেই সেরা। liston কোলাসো এমনই একজন বিগ প্লেয়ার যে আজকে বিশ্বমানের একটা গোল করেছে এবং এই ম্যাচ থেকে নো ডাউট ওই পজিশনে liston কোলাসো যে সুযোগটা পেয়েছে ওটা অবভিয়াসলি বলা যায় যে টপ নচ ফিনিশ দরকার, কারণ দেশের এক নম্বর তথাকথিত গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু, অবভিয়াসলি এই মুহূর্তে বেস্ট গোলকিপার বিশাল কেইথ, বাট তথাকথিত গোলকিপার গুরপ্রীত সিং সান্ধুকে বিট করে গোল করা বা বেঙ্গালুরুর ডিফেন্সকে বিট করে গোল করাটা খুব একটা সহজ হচ্ছিল না। সেখানে দাঁড়িয়ে ভাই top notch finish Liston Colaco and revenge done এবং লিগ শিল্ড জয়ের থেকে ধাক্কা মেরে বেঙ্গালুরুকে ফেলে দেয়া, সেটা করে দেখালো mohunbagan. আজকে mohunbagan একটা বিশ্ব রেকর্ড গড়লো, তারা এমন একটা টিফো প্রেজেন্ট করলো স্টেডিয়ামে যেটা হাতে আঁকা সব থেকে বড় টিফো এবং যে অ্যাটেন্ডেন্স ছিল প্রায় চল্লিশ হাজার, প্রায় চল্লিশ হাজার বলবো না, চল্লিশ হাজার ক্রস করে গেছে তাদের অ্যাটেন্ডেন্স। আমি অফিসিয়াল অ্যাটেন্ডেন্স দেখিনি। গোটা স্টেডিয়াম, গোটা ক্রাউড আজকে যেভাবে চিয়ার করেছে, বেঙ্গালুরু পজিশনাল গেম খেলেও যে জিনিসটা আনতে পারেনি ভাই সেই জিনিসটা করে দেখিয়েছে mohunbagan. ফিনিশ তিন পয়েন্ট এবং অবভিয়াসলি এই গেমে দুটো টার্নিং পয়েন্ট, বিশাল কেইথের ওই যে ফিঙ্গার টিপ সেভটা ছিল এবং liston কোলাসোর ফিনিশ। অবভিয়াসলি বেঙ্গালুরু তারা যে জয়টা পেয়েছিল সেটা কোথাও গিয়ে mohunbagan এর বিরুদ্ধে আজকে একটা দুর্দান্ত শুরু করলেও কোয়ার্টার ওয়াইজ খেলাটা কিন্তু প্রেশার তৈরি করছিল। আর ফার্স্ট হাফে অবভিয়াসলি শুরুটা যখন করেছিল সেখানে গ্রেগ স্টুয়ার্টের কন্ট্রিবিউশন নো ডাউট দুর্দান্ত ভালো। mohunbagan ডিফেন্সে দিব্যেন্দু বিশ্বাস, আলবার্টো রড্রিগেজ, টম অলডারদের সাথে কতটা অর্গানাইজ ডিফেন্ডিং করেছে আজকের ম্যাচে বোঝা গেল যে দিব্যেন্দু বিশ্বাস কোথাও গিয়ে এক্সপিরিয়েন্সের অভাব যেটা লক্ষ্য করা যাবে ভেবেছিলাম, একদম হয়নি। অনেক বেশি ম্যাচিওর লাগলো আশিস রায়ের থেকে এবং কোথাও গিয়ে ক্যাপ্টেন শুভাশিস বোসের থেকেও ঠান্ডা মাথায় পারফরমেন্স করে রেটিংয়েও শুভাশিস বোসকে ছাড়িয়ে গেছে, এমন একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। এবং গোটা mohunbagan মাঝমাঠ সেইভাবে ক্রিয়েটিভ অ্যাটাকটা কিন্তু গোটা মাঝ মাঠে গ্রেগ স্টুয়ার্টের কাছে কেউ না থাকলে সেই ক্রিয়েটিভ অ্যাটাকগুলো তৈরি হচ্ছিল না। বাট বল তৈরির জন্য গ্রেগ স্টুয়ার্ট পুরো বলে না সেই দুলকি চালে, সেই রকমই একটা পারফর্ম করলেন, গোটা উইং সুইচ করলেন, নিচে নেমে আসলেন, হোল্ড করলেন খেলাটাকে, গোটা মাঠ ছড়ালেন। অন্যদিকে দাঁড়িয়ে বেঙ্গালুরুর মাঝ মাঠকে পুরোপুরিভাবে ডিস্ট্রয় করে দিল কিন্তু দীপক টাংরি এবং আপুইয়া, দুর্দান্ত ভালো খেলেছে আজকে। অন্যদিকে দাঁড়িয়ে বেঙ্গালুরু গোটা টিম অ্যাভারেজে ভালো খেললেও কাজের কাজটা mohunbagan করে দিয়ে বেরিয়ে গেছে, তারা জয় তুলে নিয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে চল্লিশ পয়েন্ট রিচ করেছে, লিগ শিল্ড জয়ের থেকে বেঙ্গালুরুকে ধাক্কা মেরে ফেলেছে এবং যে জায়গায় তারা অবস্থান করছে তাতে এফসি গোয়া একমাত্র কন্টেন্ডার তাদের। কোথাও গিয়ে জামশেদপুর ছুলেও ছুতে পারে, বাট এই মরশুমের সবথেকে টাফেস্ট ম্যাচ যেটা আজকে দেখলাম, অত্যন্ত ফিজিক্যাল ফুটবলার, কেউ কাউকে এক ফোঁটা জায়গা ছাড়েনি। কোথাও গিয়ে ফার্স্ট পনেরো মিনিট দেখার পর মনে হয়েছিল এই ম্যাচে রেড কার্ড আসবে, বাট খুব কন্ট্রোল ওয়েতে খেলেছেন, পারফরমেন্স করেছেন অ্যান্ড কোথাও গিয়ে ফুল ক্রিস্টিয়ানো রোনাল্ডো একটা ছাপ আমরা liston কোলাসোর সেলিব্রেশনে দেখলে। আজকে তার গেমে সেভাবে তাকে জায়গা দেয়নি নিখিল পূজারি, বাট ভেতরে ঢুকে এসে সেই যে সুন্দর ফিনিশ, তারপর তার সেলিব্রেশন, পুরোটাই ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং বিগ গেমের বিগ প্লেয়ার ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো ভারতীয় ফুটবলে liston কোলাসো নিজেকে আবারও প্রুফ করলেন এবং দুর্দান্তভাবে আজকে আমার মনে হয় mohunbagan ডিফেন্স অর্গানাইজ থেকেছে। mohunbagan অ্যাটাকের ক্ষেত্রে যেভাবে কন্ট্রিবিউশন গ্রেগ স্টুয়ার্টের, হ্যাটস অফ ভাই, মানে গোটা মাঠটা একা অ্যাটাকিং মিডিও অপারেট করাটা যে কতটা চাপের সেটা আমরা দেখতে পেয়েছি। বাট আজকে আরও একটা জিনিস হয়তো হলে ভালো হতো যে জেসন কামিন্স যদি ফার্স্ট শুরুটা করতো, হয়তো আরও বেশি ক্রিয়েটিভ আমরা কিছু দেখতে পেতাম। যাই হোক, গোটা টিম ঐক্যবদ্ধভাবে ফুটবল খেলে আজকে তিন পয়েন্ট নিয়ে নিয়েছে এবং লিগ শিল্ড চ্যাম্পিয়নের যে তারা প্রবল দাবিদার আজকের ম্যাচে তারা আবারও প্রুফ করে দিয়েছে। তোমাদের কেমন লাগলো ম্যাচটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।